আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির জগৎ, এই অধ্যায় আজকে পর্ব 6। তো প্রথম থেকে পঞ্চম পর্ব পর্যন্ত যারা দেখো নাই, তোমাদের সুবিধার্থে আমি সেই পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত যে পঞ্চম পর্ব পর্যন্ত অর্থাৎ 158 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা 159 পৃষ্ঠার এই একক কাজ থেকে শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ে ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াও। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা 159 পৃষ্ঠা বের করলে ভাবে একটি একক কাজ। তো একক কাজটি কি বলা আছে আমরা একটু পড়ে নিই। যে এখানে এটি 6 নম্বর, ছক নাম্বার 6। তো এখানে এই কলামে ক্রমিক নং দেওয়া আছে, এই কলামে বর্ণনা এবং এই কলামে প্লাস মাইনাস ইন্টু ডিভিশন চিহ্নের মাধ্যমে লেখো। অর্থাৎ এই যে বর্ণনাগুলো, এই বর্ণনাগুলো আমরা এই চিহ্নের মাধ্যমে এই কলামে লিখব। তারপর পদ সংখ্যা, অর্থাৎ আমরা যে এখানে বীজগাণিতিক রাশি পাবো যোগ প্লাস মাইনাস ইন্টু ডিভিশনের মাধ্যমে যে বীজগাণিতিক রাশিটি লিখব, এখানে সেই বীজগাণিতিক রাশি থেকে এই কয়টি পদ আছে সেখানে আমরা উল্লেখ করব। তারপর পদগুলো কি কি, অর্থাৎ যে পদ সংখ্যা কয়টি, আমরা যে বীজগাণিতিক রাশি লিখব সেই কোনগুলো পদ, আমরা এই পদগুলোর নাম এই কলামে লিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই একক কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো এই ছক 6-এর সমাধান। এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে লিখবে। তো ক্রমিক নং 1 নাম্বার, এখানে বর্ণনা দেওয়া আছে x এর 5 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চিহ্নের মাধ্যমে বীজগাণিতিক রাশিটি লিখব যে x এর 5 গুণ, তাহলে আমরা লিখব 5x, আর y এর 3 গুণ, y এর 3 গুণ মানে কি 3y, আর যেহেতু এখানে বিয়োগ বলছে তাই আমরা এখানে বিয়োগ বসিয়ে দিব। আমি একটু কালার চেঞ্জ করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে।
তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে লিখেছি চিহ্নের মাধ্যমে, অর্থাৎ বীজগাণিতিক রাশিটি 5x minus 3x। তাহলে এটির পদ সংখ্যা কত হবে? আমরা পূর্বে ভিডিওতে যে পদ নিয়ে আলোচনা করেছি, আই তোমরা বুঝেছো যে এখানে পদ কয়টি আছে। পদ হলো এখানে এই যে একটি, এখানে একটি, অর্থাৎ পদগুলো কিসের মাধ্যমে যুক্ত হয়? যোগের, অর্থাৎ প্লাসের মাধ্যমে যুক্ত হয়। তাহলে তোমরা বলতে পারো যে স্যার এখানে প্লাস চিহ্ন কই? আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি যে কোনো সংখ্যার ভিতরে যে মাইনাস থাকে তাহলে এর সামনে একটি প্লাস আছে, তাহলে আমরা প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। তাহলে এখানে পদ সংখ্যা কয়টি? দুটি, একটি হলো 5x একটি হলো মাইনাস 3y। তাহলে পদ সংখ্যা আমরা এখানে লিখব 2। তাহলে এই কলামে লিখব পদগুলো হলো, অর্থাৎ এখানে পদগুলো কি কি? পদগুলো হলো 5x, তাহলে 5x তারপর মাইনাস 3y। তাহলে এই আমরা পদগুলো লিখব 5x, minus 3y। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এক নম্বর সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর 2 নম্বরে বলা আছে এ ও বি এর গুণফলের সাথে সি এর 4 গুণ যোগ। ভালো করে পড়বে প্রিয় শিক্ষার্থীরা, যে বলছে এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফল মানে এ বি, এই এ বির এই মাঝখানে একটি গুণ আছে, গুণফলের সাথে সি এর 4 গুণ যোগ, সি এর 4 গুণ মানে 4c, আর যোগ মানে এই প্লাস চিহ্ন এখানে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা এই 2 নাম্বারটি বীজগাণিতিক রাশি হলো AB plus 4c। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে পদ সংখ্যা কয়টি আছে তোমরা বলে দিতে পারো যে দেখি এখানে পদ সংখ্যা কয়টি আছে, দুইটি। তোমরা পূর্বের ভিডিওতে এগুলো খুব ভালো করে সমাধান করছো, এখন তোমরা ঝটপট করে আনসার করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে পদ এই যে একটি এবি এবং 4c দুইটি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা এই কলামে পদগুলো লিখে নিব যে AB, 4c। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর 3 নম্বরে আছে এক্সকে 12 দ্বারা গুণ করে গুণফল থেকে 3 বিয়োগ। তাহলে কি বলছে প্রিয় শিক্ষার্থীরা যে এক্সকে 12 দ্বারা গুণ করতে, তাহলে আমরা লিখব 12x। এক্সকে যদি আমরা 12 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 12x। তারপর বলছে যে গুণফল থেকে 3 বিয়োগ, গুণফল থেকে 3 বিয়োগ, অর্থাৎ আমরা গুণফল পেয়েছি 12x, সেই গুণফল থেকে 3 বিয়োগ অর্থাৎ -3। তাহলে আমরা রাশিটি পাবো যে 12x minus 3।
তো এখানে এই রাশিটির পদ সংখ্যা কয়টি হবে তোমরা বলো তো কমেন্টের বক্সে, কমেন্টে লিখে যাও যে এই রাশিটির পদ সংখ্যা কয়টি হবে। এটি দুইটি, তাহলে 12x এবং -3x। তাহলে আমরা এখানে লিখে নিব যে পদগুলো দুটি কি কি, 12x - 3। I hope শিক্ষার্থীরা 3 নম্বর সমাধানটি বুঝতে পেরেছ। 4 নম্বরে কি বলা আছে, 3কে এক্স দ্বারা, 7কে ওয়াই দ্বারা এবং 9কে জেড দ্বারা ভাগ করে। তাহলে আমরা আগে ভাগ করে নিই, এই 3কে এক্স দ্বারা ভাগ করলাম, তারপর 7কে ওয়াই দ্বারা ভাগ করলাম এবং ওয়াইকে জেড দ্বারা ভাগ করলাম। তারপর কি বলছে যে প্রাপ্ত ভাগফলগুলোর যোগ, অর্থাৎ এই যে ভাগফল, এই ভাগফলগুলোর যোগ। তাহলে আমরা এখানে মাঝখানে যোগ চিহ্ন বসিয়ে দিব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা রাশিটি কি হবে যে 3 division x plus 7 division y plus 9 division z। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বলো তো এখানে কয়টি পদ আছে? তাহলে চটপট করে বলা যাবে স্যার, এখানে তিনটি পদ আছে। কি কি আমরা লিখব, এই যে 3 division x, 7 division y এবং 9 ডিভিশন জেড। আমরা পদগুলো কীভাবে চিহ্নিত করি? এই যোগ চিহ্নের মাধ্যমে চিহ্নিত করি পদগুলো। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর 5 নম্বরে বলা আছে পি ও কিউ এর যোগফলকে আর দ্বারা ভাগ। তাহলে আমরা পি ও কিউ এর যোগফল পাবো পি প্লাস কিউ এবং সেই যোগফলকে কি বলবো, আর দ্বারা ভাগ করব, তাহলে ডিভিশন আর। তাহলে আমরা রাশিটি পাবো P plus Q division R. তাহলে পদ সংখ্যা কয়টি? দুটি। এই যে তাহলে আমরা এটি কিভাবে করব, এই যে এই আমরা যদি আর দিয়ে পি কে ভাগ করি তাহলে পাবো, আমি এখানে লিখে দিচ্ছি স্ক্রিনের মধ্যে যে পি আর, তারপর এখানে যোগ চিহ্ন আছে, তারপর আর দিয়ে যদি কিউ কে ভাগ করি তাহলে কিউ আর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই যে আমি কালার চেঞ্জ করে তোমাদের দেখে দিচ্ছি যে এই যে একটি পদ এবং এই একটি পদ, এই হলো দুইটি পদ, এইভাবে লিখবে তোমরা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এই যে এখানে দুটি পদ লিখে দিচ্ছি এবং এই পদগুলো কি কি, যে পি ডিভিশন আর এবং Q division R. I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে এই ছক ছয়ের সমাধানটি বুঝতে পেরেছো। তো কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে, আমি তোমাদের সেই প্রিয় নামটুকু দেখতে চাই, তোমরা কমেন্ট বক্সে লিখে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা আরও এগিয়ে যাই। তো তারপরে লিখে আছে পদের উৎপাদক বা গুণনীয়ক, the factors of a term. তো আমরা পদের উৎপাদক বা গুণনীয়ক সমাধান করব। তো আমরা এখানে লিখেছে, আমরা ইতিমধ্যেই জেনেছি 5x minus 2yz রাশিতে 5 ও মাইনাস 2yz পদ দুটি রয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে একটি রাশি দিচ্ছে যে 5x minus 2yz, এখানে কয়টি পদ? এই যে 5x একটি এবং মাইনাস 2yz দুটি পদ রয়েছে। তো এখানে 5x পদটির উৎপাদক বা গুণনীয়ক হলো, অর্থাৎ আমরা যে এই 5x পদ পেয়েছি, এই পদের মাঝে উৎপাদক বা গুণনীয়ক নির্ণয় করব। তাহলে এখানে আমরা যে গুণনীয়ক বা উৎপাদক কি, যে 5, x, তাহলে এই 5x এর আমরা উৎপাদক পেলাম 5x, অর্থাৎ দুটি, এবং মাইনাস 2yz এর পদটির উৎপাদক কয়টি? এই যে মাইনাস 2yz, তিনটি উৎপাদক পেলাম, এর গুণফল হলো মাইনাস 2yz। আমরা খুব সহজেই কোনো বীজগাণিতিক রাশির পদগুলোকে ট্রি এর মাধ্যমে নিচের মতো করে প্রকাশ করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা উৎপাদক বা গুণনীয়ক, আমি একটি এক্সাম্পল দিয়ে তোমাদের আরেকবার বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা নির্ণয় করবে। যেমন ধরো আমি একটি বীজগাণিতিক রাশি লিখলাম যে 3x minus দিলাম 4y। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে পদ কয়টি? পদ হলো দুটি, কালার চেঞ্জ করে নিই। তো এখানে পদ হলো দুটি, একটি হলো 3x এবং একটি হলো মাইনাস 4y। তো এই 3x এর মধ্যে আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে এই 3x এর মধ্যে উৎপাদক হলো 3, x এবং এই মাইনাস 4y এর মধ্যে আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে মাইনাস 4y এর মধ্যে এখানে উৎপাদক হলো মাইনাস 4, y। তাহলে এই মাইনাস 4y পদটির মাঝে দুটি উৎপাদক আছে, একটি হলো মাইনাস 4y এবং 3x এই পদটির মাঝে দুটি উৎপাদক আছে, একটি হলো 3 এবং একটি হলো y। তাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পদ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো এখন আমরা এই কোন বীজগাণিতিক রাশির পদগুলো টি এর মাধ্যমে নিচের মতো করে প্রকাশ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছ একটি তোমার ট্রির মাধ্যমে একটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে, সেখান থেকে পদ এবং উৎপাদক নির্ণয় করতে বলা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এখানে একটি বীজগাণিতিক রাশি দেখতে পাচ্ছি 2x minus 3yz, এটি একটি বীজগাণিতিক রাশি, এই যে তোমাদের তীর চিহ্ন দিয়ে নির্দেশনা দেওয়া হয়েছে।
তাহলে এই বীজগাণিতিক রাশি থেকে আমরা কি নির্ণয় করব? প্রথমে পদ নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা তোমরা বলো তো এখানে পদ কয়টি আছে? তোমরা ঝটপট করে বলতে হবে যে এখানে দুটি পদ আছে, যে একটি হলো 2x আর একটি হলো -3yz। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই যে এখানে পদ দিয়ে নির্দেশ তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে যে এগুলো হলো পদ। তো তারপর এই পদ থেকে আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে এই 2x পদটির উৎপাদক হলো 2 এবং x, এগুলো হলো 2x পদটির উৎপাদক। এই যে নির্দেশনা দেওয়া হয়েছে উৎপাদক। তো তাহলে প্রিয় শিক্ষার্থীরা তারপর এই যে -3yz এই পদটির উৎপাদক নির্ণয় করব। তাহলে এখানে উৎপাদক নির্ণয় করলে আমরা কয়টি উৎপাদক পাবো? এটি হলো -3y, তারপর সরি -3, তারপর y এবং z। তাহলে -3yz পদটির উৎপাদক হবে কয়টি? তিনটি। I hope প্রিয় শিক্ষার্থীরা বুঝে গেছো। তাহলে আমরা যদি আবার সামারি করি যে 2x - 3yz একটি বীজগাণিতিক রাশি, সেই বীজগাণিতিক রাশিকে আমরা যদি ভাঙাই তাহলে আমরা দুটি পদ পাবো। পদটি হলো 2x এবং -3yz। আর যদি এই দুটি পদকে আমরা ভেঙে উৎপাদক নির্ণয় করি তাহলে আমরা পাবো প্রথমে 2xকে যদি আমরা উৎপাদক করি তাহলে আমরা 2 এবং x অর্থাৎ দুটি উৎপাদক পাবো। আর -3yz এর উৎপাদক নির্ণয় করলে আমরা পাবো একটি তিনটি। তো প্রথমটি হলো -3, তারপর y, তারপর z। I hope প্রিয় শিক্ষার্থীরা এই ট্রিটি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আসলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা সামনের দিকে এগিয়ে যাই। সো প্রিয় শিক্ষার্থীরা তোমরা যদি অন্যান্য বিষয়ের ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রেখে পায়, তাহলে সবার আগে আমাদের ভিডিওটি তুমি পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 160 পৃষ্ঠার সহগ, সহগ বলতে কি বুঝি সেটা আমরা এখন জানবো। তো প্রিয় শিক্ষার্থীরা সহগ বলতে আমরা কি বুঝি এর পরে নেই কি লেখা আছে। আমরা জানতে পারলাম পদগুলো কিভাবে দুই বা ততোধিক উৎপাদকের গুণফলের মাধ্যমে লেখা যায়। আমরা জানলাম যে পদগুলো কিভাবে দুই বা ততোধিক উৎপাদকের মাধ্যমে গুণফলের মাধ্যমে লেখা যায়। আমরা আরও বুঝতে পারলাম পদের উৎপাদকগুলোর মধ্যে কোনটি সংখ্যা আবার কোনটি বীজগাণিতিক রাশি বা প্রতীক কোনো পদের চলকের সাথে। প্রিয় শিক্ষার্থীরা এই লাইনটি খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা তাকিয়ে রাখবে। এই যে আমি লাল কালার দিয়ে দিচ্ছি যে এখানে কোনো পদের চলকের সাথে যখন কোনো গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে সাংখ্যিক সহগ বা সহগ বলে। অর্থাৎ এটি সহগের সংজ্ঞা। যে সহগ বলতে আমরা কি বুঝি, যে কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে সাংখ্যিক সহগ বা সহগ বলে। তো যেমন আমি তোমাদের যে উদাহরণ এখানে দেওয়া আছে যে যেমন 4x, তো এই 4x এ এখানে এই সহগ কি সহগ হবে যে কি বলছে যে চলকের সাথে যখন সংখ্যা, তো এই যে এখানে আমি এই এখানে লিখে দিচ্ছি যে এই যে 4x লিখছে, এই 4 এনে x হলো কি, x হলো চলক, হলো চলক, এখানে লিখে দিচ্ছি x হলো চলক এবং 4 হলো সংখ্যা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা বলছে যে কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে, অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এই যে 4x এখানে লেখা আছে যে 4x, এখানে কিন্তু এইরকম ছিল আগে যে x গুণ x গুণ 4 এইভাবে ছিল, এইভাবে থেকে আমরা 4x গুণফলটি পেয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থী এই যে এখানে এই 4টি এখানে কি হিসেবে আছে, গুণক হিসেবে আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই x হলো চলক, চলক আমরা চলকের সাথে 4 অর্থাৎ সংখ্যা গুণক হিসেবে যুক্ত হলে ওই গুণককে সাংখ্যিক সহগ বা সহগ বলবো। তাহলে প্রিয় শিক্ষার্থী এই যে এক্স হলো চলক, এই চলকের সাথে আমরা 4, তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলতে পারি যে এই এক্স হলো চলক এবং চলকের সাথে 4 গুণক হিসেবে আছে, তাহলে আমরা বলবো এখানে এই 4x এর সহগ হচ্ছে বা সাংখ্যিক সহগ হচ্ছে 4। এই যে আরো উদাহরণ দিছে যে 6xy, এই পদটির এখানে সহগ কত, তোমরা ঝটপট করে বলতে পারবে যে স্যার এখানে 6 হলো এখানে সহগ। তারপর এই যে -15xyz এখানে সহগ কত, এখানে সহগ হলো -15। এই যে লিখে দিছে যে 4x এর সহগ হলো 4 এবং 6xy এর সহগ হচ্ছে 6 এবং -15xyz এর সহগ হচ্ছে -15। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা সহগ সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো প্রিয় শিক্ষার্থীরা তারপর একটি একক কাজ দেওয়া আছে, আমরা এটি এখন দেখব যে কি বলা আছে। এখানে একটি 3 পদ ও একটি 4 পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে দেখাও। অর্থাৎ আমরা পূর্বে একটি যে জোড়া কাজ করলাম যে তিন পদ বা বিশিষ্ট একটি দুটি আমরা রাশি লিখলাম। তো এখানে বলছে যে 3 পদ ও 4 পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে প্রতিটি পদের উৎপাদক ট্রি এর মাধ্যমে প্রকাশ করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমি এই একক কাজটির সমাধান এখন দেখিয়ে দিচ্ছি।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমি এখানে লিখেছি, তোমরা এখানে লক্ষ্য করো যে একটি তিন পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি প্রতিটি পদের উৎপাদকগুলো ট্রি আকারে দেখানো হলো। তো আমি এই যে রাশি লিখলাম, বীজগাণিতিক রাশিটি হলো 7x plus 3y plus 5z। এটি বীজগাণিতিক রাশি, এই যে নির্দেশনা দিয়ে দেখিয়ে দিয়েছি, এটি বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশি থেকে আমরা প্রথমে পদ নির্ণয় করব, অর্থাৎ পদ আলাদা করব, তারপর সেই পদ থেকে আমরা উৎপাদকগুলো আলাদা করব। তো প্রথমে আমরা পদগুলো আলাদা করে নিই। পদগুলো আগে তোমরা আমার আগে কমেন্ট বক্সে লিখে দাও যে পদগুলো কি কি হবে। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পদগুলো কি কি হবে। তো পদগুলো হবে প্রথমে 7x, অর্থাৎ এই যে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দ্বারা আমার পদগুলো যুক্ত হয়। তাহলে শিক্ষার্থীরা প্রথমে হবে এই যে 7x, তারপর হবে এই 3y এবং তারপর হবে 5z। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে টি এর মাধ্যমে দেখানো হয়েছে। এই যে পদ নির্দেশনা দেওয়া আছে যে প্রথম পদ হলো এখানে 7x, তারপর দ্বিতীয় পদ হলো 3y এবং তৃতীয় পদ হলো 5z। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা এই বীজগাণিতিক রাশি থেকে আমরা পদগুলো আলাদা করে ফেললাম। এখন আমরা কি করব, সেই পদ থেকে এখন আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা যে প্রথমে আমরা যে পদটি পেয়েছি সেটি হলো 7x। তো 7x থেকে আমরা উৎপাদক নির্ণয় করলে পাবো 7 ও x, অর্থাৎ দুটি উৎপাদক পাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা বলতে পারি যে 7x এর সহগ হচ্ছে 7 ও x। এই যে উৎপাদক দিয়ে এখানে দেখিয়ে দিয়েছি। তারপর প্রিয় শিক্ষার্থীরা দ্বিতীয় পদ হলো 3y। সেই 3y এর আমরা পদ অর্থাৎ উৎপাদক নির্ণয় করব। তো উৎপাদক নির্ণয় করলে আমরা পাবো 3y। তারপর প্রিয় শিক্ষার্থীরা তিন নম্বর পদটি হলো 5z। তাহলে প্রিয় শিক্ষার্থীরা 5z এর উৎপাদক আমরা বলতে পারি 5 ও z। তো প্রিয় শিক্ষার্থীরা আরেকটু আমি সামারি করে দিই যে তিন পদ বিশিষ্ট যে রাশিটি সেটি হলো 7x plus 3y plus 5z, সেই রাশিটি লিখলাম। তো সেই রাশিটি থেকে আমরা পদগুলো আলাদা করব। তাহলে পদগুলো হবে 7x, তারপর 3y এবং 5z। তো প্রথম পদ থেকে আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে 7x প্রথম পদটির উৎপাদক হবে 7ও x, দ্বিতীয় পদ 3y এর উৎপাদক হবে 3ও y এবং তৃতীয় পদ 5z এর উৎপাদক হবে 5ও z। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা তিন পদ বিশিষ্ট যে বীজগাণিতিক রাশির পদ এবং উৎপাদকটির মাধ্যমে দেখিয়ে দিছি, I hope তোমরা বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি চার পদ বিশিষ্ট একটি রাশি নেব, সেই রাশি নিয়ে পদগুলো আলাদা করব এবং সেই পদ থেকে উৎপাদকগুলো নির্ণয় করব। তাহলে এখানে আমি লিখলাম যে একটি চার পদ বিশিষ্ট বীজগাণিতিক রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো ট্রি এর মাধ্যমে নিচে দেখানো হলো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি রাশিটি লিখলাম, বীজগাণিতিক রাশিটি হলো 5x plus 31y minus 6z plus abc। এটি হলো চার পদ বিশিষ্ট একটি বীজগাণিতিক রাশি। এই যে আমি এখানে দেখেছি যে বীজগাণিতিক রাশিটি এই লিখলাম। তো তারপর এই বীজগাণিতিক রাশি থেকে আমরা পদগুলো আগে আলাদা করব, তারপর উৎপাদকগুলো নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই বীজগাণিতিক রাশি থেকে আমরা প্রথম পদ পাবো 5x, তারপর দ্বিতীয় পদ পাবো 31y এবং তৃতীয় পদ পাবো -6z, তারপর চতুর্থ পদ পাবো abc। প্রিয় শিক্ষার্থীরা, I hope আমরা এখন বুঝতে পেরেছি যে পদগুলো কীভাবে নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই এখন বীজগাণিতিক রাশি থেকে পদগুলো আলাদা করলাম, এখন এই পদগুলো থেকে আমরা উৎপাদক নির্ণয় করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম পদটি পেয়েছিলাম 5x। তাহলে তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা প্রথম পদ 5x পেলাম। তো সেই 5x এর উৎপাদক হলো 5 ও x। তারপর দ্বিতীয় পদ 31y, সেটির উৎপাদক হবে 31 ও y। তারপর তৃতীয় পদ -6z, এটির উৎপাদক হবে -6 ও z। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এই লাস্টটি হলো চতুর্থ পদ abc, তো এটির উৎপাদক হবে abc, অর্থাৎ তিনটি উৎপাদক। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও একটু সামারি করে দিই যে বীজগাণিতিক রাশি চার পদ বিশিষ্ট হলো 5x plus 31y minus 6z plus abc, এটি একটি বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশি থেকে আমরা চারটি পদ পেয়েছি, সেটি হলো প্রথম পদটি হলো 5x, দ্বিতীয় পদটি হলো 31y, তৃতীয় পদটি হলো -6z এবং চতুর্থ পদটি হলো abc। তো সেই প্রথম পদ থেকে আমরা উৎপাদক পেয়েছি 5 ও x এবং দ্বিতীয় পদ 31y পদ থেকে দুটি উৎপাদক পেয়েছি, সেটি হলো 31 এবং y। তৃতীয় পদ -6z, এই পদ থেকে আমরা দুটি উৎপাদক পেয়েছি, সেটি হলো -6 এবং z। তারপর চতুর্থ পদ abc, abc পদ থেকে আমরা তিনটি উৎপাদক পেয়েছি, সেটি হলো abc। I hope শিক্ষার্থীরা তোমরা এই একক কাজটির সমাধান ভালো করে বুঝতে পেরেছো। তো তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে বীজগণিতীয় রাশির কোনো পদের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে না, তখন ওই রাশি বা পদের সহগ 1 দিতে হয়। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা এই যে লেখা যাচ্ছে যে কারণ 1x কে লেখা হয় শুধুমাত্র x। অর্থাৎ আমি এখানে স্ক্রিনের দিকে তোমাদের লিখে দিচ্ছি যে এই যে আমরা ধরলাম যে x লিখি, তো এই x এর সহগ কি? এই x এর সহগ হচ্ছে 1, অর্থাৎ 1 গুণ x, 1x x এর গুণ করলে আমরা পাই x। তাহলে আমরা এই এখানে 1কে ধরি না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে লিখব যে x এর সহগ 1। এই যে এখানে লিখছে যে কারণ 1x কে লেখা হয় শুধুমাত্র x দ্বারা, মাইনাস 1xy কে লেখা হয় শুধুমাত্র মাইনাস xy। তো আমি আরেকটি উদাহরণ দিই, তোমরা যে এভাবে লিখি যে মাইনাস xyz, এটা এখানে সহগ কি? এখানে সহগ আমরা দেখতে পাচ্ছি না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা বলবো যে এখানে 1 আছে, এখানে একটি 1 আছে, আমরা এখানে উজ্জ্ব থাকে, 1টি উজ্জ্ব থাকে, আমরা এখানে লিখি না। তাহলে এখানে এই সহগ হলো -1। আরেকটু উদাহরণের মাধ্যমে আরেকটু বুঝিয়ে দিই যে যেমন ধরো এম এন, এম এন, তাহলে এখানে সহগ কত? 1। এই যে এম এর আগে একটি 1 আছে, এটিকে আমরা ধরি না, যার কারণে এখানে 1 আমরা ধরে নিতে হয়। তাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সহগ সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে গেছো। তো তারপর লেখা আছে, আর যখন কোনো চলকের সাথে অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে, তখন ওই গুণককে রাশি বা পদের আক্ষরিক সহগ বলে থাকি। আমরা আবার একটু পড়ে নিই, কি বলা আছে যে চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণ হিসেবে যুক্ত থাকে, অর্থাৎ এই যে দেওয়া আছে যে মনে করো ABC একটি একপদী রাশি, এখানে 10 হলো ABC এর সাংখ্যিক সহগ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে এ হলো 10 BC এর সাংখ্যিক সহগ, অর্থাৎ এই যে মানে যেটি থাকবে না সেটি বাদে সবগুলো হলো এটির সহগ। যেমন এখানে এ এর সহগ হলো 10 BC, তারপর এই বি এর সহগ হলো 10 AC, অর্থাৎ যেটি বলবে সেটি বাদে বাকিগুলো সব সহগ, অর্থাৎ আক্ষরিক সহগ। তারপর যে সি হলো 10 AB এর আক্ষরিক সহগ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে শেষ পর্যায়ে চলে আসছি। তাহলে একটি বীজগাণিতিক রাশিকে ভেঙে করলে কি কি পাওয়া যায় তা এক নজরে দেখে নিই। এই যেখানে একটি চিত্র দেওয়া আছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে।
যে এখানে একটি বীজগাণিতিক রাশি লিখেছে 7x plus 3, এটিকে আমরা এখন বিশ্লেষণ করব যে এখান থেকে আমরা কি কি পাবো। এটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো এই যে এখানে তাহলে প্রথমে পদ দুটি পাবো, পদ যে একটি হলো 7x আর একটি হলো 3। এই যে আমরা পদ দুটি পদ পেয়ে গেলাম। আর আমরা পদ থেকে এখন যদি আমরা এই পদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো এখানে এই যে 7, এই 7 হলো এক্স এর সহগ, 7 হলো এক্স এর সহগ, আর এই এক্স কে আমরা চলক বলে থাকি আর এই 3 কে আমরা ধ্রুবক বলে থাকি। আরও কিছু আমরা এখানে পেয়ে থাকি যে এই প্লাসকে আমরা কি বলে থাকি, প্রক্রিয়া চিহ্ন। তাই প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে এবং আমরা পরবর্তীতে 161 পৃষ্ঠা আর থেকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিওটি পৌঁছে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে এবং কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।